চন্দননগরের কানাইলাল পল্লীতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মণ্ডপ হিসেবে প্রচারিত বিশাল কাঠামোটি মঙ্গলবার আচমকাই ভেঙে পড়ে যায়। ঘটনায় অন্তত ৭ জন আহত হয়েছেন বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। সূত্রের খবর, প্রশাসনের মৌখিক ও লিখিত অনুমোদন ছাড়াই বিশালাকার মণ্ডপটি নির্মাণ করেছিল কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পুজো কমিটি। বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী এই স্লোগানকে সামনে রেখেই প্রায় ৭০ ফুট উচ্চতার মণ্ডপ তৈরি করা হয়েছিল। মণ্ডপের সামনে ফাইবার দিয়ে গড়া হয়েছিল এক বিশাল জগদ্ধাত্রী প্রতিমা। কিন্তু অতিরিক্ত উচ্চতা ও দুর্বল কাঠামোর কারণে মঙ্গলবার সন্ধ্যায় হালকা হাওয়াতেই আচমকা গোটা মণ্ডপটি ভেঙে পড়ে। সেই সময় ভিতরে উপস্থিত ছিলেন বহু দর্শনার্থী। হুড়োহুড়ি ও কাঠামো ধসে আহত হন অন্তত ৭ জন। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় চন্দননগর পুলিশের বিশাল বাহিনী এবং প্রশাসনের আধিকারিকরা। আহতদের উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় চন্দননগর ও মানকুণ্ডু জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্ঘটনার তদন্তে নেমেছে চন্দননগর পুলিশ কমিশনারেট। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, অনুমতি ছাড়া এমন বিপজ্জনক কাঠামো তৈরি করার বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে এদিন স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা জানান, এত বড় মণ্ডপ তৈরি হলেও নিরাপত্তার কোনো ব্যবস্থা ছিল না। প্রশাসনের নির্দেশ না মানায় এই বিপর্যয়। এই ঘটনার ছবি ও ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর উৎসব মুখর আবহে নেমে এসেছে শোক ও আতঙ্কের ছায়া। এদিন আহতরা জানান,
পারলাম না সামলাতে, আর
হুম।
সামলাতে পারিনি আর দৌড়েও।
মানে ওখানে হাওয়াতে আপনার ঠাকুর দেখতে গেছিলেন?
হ্যাঁ, আমি ওইখানেই আমার বাড়ির পাশেই।
কোত্থেকে আসছেন আপনারা? আচ্ছা।
আমি দেখে একটু চলে আসি। কাল গেছিলাম, ঢুকতে দেয়নি, প্যান্ডেল হয়নি। তাই আজকে আমি যাই একটু দেখে আসি। ঠাকুরও দেখেছি, বাইরে বেরিয়েও পড়েছি।
আরও লোক ছিল আপনাদের সঙ্গে? তাদের কি অবস্থা?
ওদেরও হয়ে।
দুর্গার প্রতিমা সবচেয়ে বড় দুর্গা।
হ্যাঁ। হুম।
আমরা তো জাজমেন্ট করতে যাই জগদ্ধাত্রী পুজোর।
হুম।
এবার ওখানে এসছি, ঠাকুর ভেতরে দেখে বাইরে বেরিয়ে গেছি। তখন ওয়েদারটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল না, হাওয়া দিচ্ছে।
হুম। হুম, হুম, হুম।
এবার অত বড় ঠাকুর তো পড়ছে দেখতে পাচ্ছি, কিন্তু মানুষের তো বেরোতেও টাইম লাগবে।
হুম। হুম, হুম।
তো আমরা বেরিয়ে এসছি অনেকটা, এবার সবটা তো বেরোতে পারিনি, সবাই ওইভাবে পড়ে গেছি ঠাকুরের আড়ালে আর কি।
হুম। হুম।
অত বড়।
ঠিক আছে।
আরে আমি তো জাজমেন্ট করতে বেরিয়েছিলাম, আমরা আর্ট ক্লাব অফ চন্দননগরের পক্ষ থেকে।
হুম।
আমরা ওখানে গেছি, গিয়ে জাজমেন্ট হয়ে গেছে, ঝড় একটু হাওয়া হাওয়া দিচ্ছে। আমরা বলছি আপনাদের সব ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। তারপর বলতে বলতে অত বড় স্ট্রাকচার আস্তে আস্তে হেলতে শুরু করে, আমরা দৌড়তে থাকি, কিন্তু শেষ রক্ষা হয় না। তাহলে বলে অত বড় স্ট্রাকচার, আমি চেঁচাই, আমার বউকেই হচ্ছে, আবার অন্য দুটো সাথী, তাদের।
হুম।
সবাই আছে। আমার ফোনটা ওখানে আছে, একটু দয়া করে আপনারা দেখুন না, খুব ইম্পর্টেন্ট অফিসের।
দিয়ে আপনার ওই স্ট্রাকচার গায়ের উপরে পড়ে?
পুরো গায়ের ওপর পড়ে বেশি লোক, অত বড় স্ট্রাকচার।
আপনাদের আর কেউ ওখানে ওখানে ঢুকেছে?
হ্যাঁ, এইসব আমরা ওই তো ওইখানে বসে আছে আরেকজন, একজনের হাত ভেঙে গেছে,
হাত ভেঙে গেছে।
একজনে উন্ডেড হয়েছে, আমার মিসেস।
ওখানে কত লোক ছিল আপনাদের সঙ্গে মোটামুটি?
আমাদের সঙ্গে তো 5 জন।
না, আশেপাশের লোকজন যারা দর্শনার্থী?
হ্যাঁ, সখানেক তো বটেই, শদেরেক হবে,
মানে শটের পুরো ওই বাঁশের ইয়ে স্ট্রাকচারের নিচে।
অত না হলেও 100 তো বটেই, 100 বটে।
আপনার নামটা?
শুভেন্দু ব্যানার্জি,
শুভেন্দু ব্যানার্জি। কোথা থেকে আসছেন?
এই সাতঘাট বন্দরবাজার।
সাতঘাট বন্দরবার। আপনাদের বিচারক ছিলেন?
হ্যাঁ,
কি কি বিচারক, মানে কি?
না না, আমরা জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় আমরা 24 বছর ধরে করছি, অনেক বছর।
হ্যাঁ, পরিক্রমার জন্য। এরকম ঘটনা তো কোনোদিন হয়নি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।